এখন এদিকে আসো, এদিকে বৌদি দাদা, আমার সিঙ্গেল দাদা, সিঙ্গেল দাদা।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কাদেরকে নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে তোমাদের সকলের যে প্রশ্ন, এখনও কিন্তু প্রায় এক বছর হতে গেল মিথির দাদা এবং বৌদির মধ্যে যে সম্পর্ক ভাঙনটা হয়েছে, এক বছর প্রায় হতে এলো, কিন্তু তোমরা এখনও কিন্তু তাদের ভিডিওতে কমেন্টস সেকশনে কমেন্টস করে যাচ্ছ যে তুলিকা বৌদি কোথায়, তুলিকা বৌদি কোথায়। হ্যাঁ, এখন সাম্প্রতিক একটি তাদের ভিডিওতে আজকে মিথি বলেই দিল যে পুরো ঘটনাটা কি। তো সমস্ত কিছুই আলোচনা করবো এই ভিডিওতে, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, আজ থেকে নয়, তাদের যে আজকে সম্পর্কর ভাঙনটা, অর্থাৎ তুলিকাদি এবং উজ্জ্বলদার যে সম্পর্কর ভাঙনটা, এটা কিন্তু এক দুদিন নয়, আজকে প্রায় এক বছর হয়ে গেল। আর তোমরা অনেকে প্রথম দিকে বলতেছিলে যে এটা প্র্যাঙ্ক করছে, আমাদের সাথে প্র্যাঙ্ক করছে, আমাদের সাথে, কিন্তু একদমই নয়, এটা প্র্যাঙ্ক নয়, একদম এটা রিয়েল, সত্যি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এটা কিন্তু তারা এখনও সোশ্যাল মিডিয়াতে এসে জানায়নি, কিন্তু আমরা বিভিন্ন ভিডিও বা তাদের বিভিন্ন মানে কালচারের মাধ্যমে আমরা বুঝতেই পেরে যাচ্ছি যে তাদের মধ্যে সত্যি ডিভোর্সই হয়েছে। কারণ আজকে তুলিকাদিকে দেখো, সে কিন্তু শাঁখা সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করেছে এবং এবং তুলিকাদি নিজেকে নিজের মতোভাবে গুছিয়ে নিয়েছে, অন্যদিকে কিন্তু উজ্জ্বল তার মতো ভিডিও বানাচ্ছে। আর একটা দিক থেকে যদি আমরা আলোচনা করি তো অবশ্যই কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে কি হয়েছে। তুলিকাদি কিন্তু যতদিন তার শ্বশুর বাড়িতে ছিল, অর্থাৎ মিথিদের বাড়ি ছিল, আমরা কোনোদিনই দেখিনি যে তুলিকাদি শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে। আর আজকে সে যে এতদিন শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে, তার মানে সত্যি তাদের মধ্যে এটা প্রেম নয়, সত্যি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এমনকি এক কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হতেছিল, তোমরা হয়তো কম বেশি সেই ভিডিওটা দেখিয়েছো, যে ওইখানে কিন্তু যার কাছে আগে মিথি ডান্স শিখতো, তো সেখানে তার ওই দিদিমণিটার সাথে উজ্জ্বলদা এবং তুলিকা বৌদির দেখা হয়েছিল, সেখানে তাদের কথা বলে, এবং সেই ভিডিওটা সে বর্তমানে সময়ে, সেই সময় কিছুদিন আগে ভিডিওটা আপলোড হলো। তো সেখানে সে আপলোড করার পর কিন্তু প্রত্যেকেরই জানতে ইচ্ছে করছে যে কি হয়েছে তাদের মধ্যে, তারা আবার একসাথে কেন। তো ওই ভিডিওটা সে বলে দিয়েছে যে এটা ভিডিওটা হচ্ছে কিন্তু অনেকদিন আগের, তবে এখন তাদের মধ্যে সম্পর্ক আর ঠিক নেই। তখন অনেকে বলছে যে ডিভোর্স হয়ে গেছে কমেন্ট সেকশনে, সেখানে সে জানিয়ে দিয়েছে। আর বিশেষ করে আজকের আমি এই ভিডিওটা কী জন্য বানাচ্ছি, হ্যাঁ, আজকে কিন্তু মিথিও জানিয়ে দিয়েছে। তোমরা তো জানোই যে মিথিদের মামা বাড়ির পরিবার, অর্থাৎ তাদের পরিবার নিয়ে বলতে গেলে একটা ট্যুর যাচ্ছে, সেটা হচ্ছে মানালি। আর মানালি যাওয়ার পথে কি বলেছে মিথি তোমরা নিজের কানেই শোনো।
এখন এদিকে আসো, এদিকে বৌদি দাদা, আমার সিঙ্গেল দাদা, সিঙ্গেল দাদা।
যে আমার এই দুটো দাদাই সিঙ্গেল, এই দাদাটাও সিঙ্গেল, ওই দাদাটাও সিঙ্গেল, তার মানে কি বলতে চাইছে উজ্জ্বল দা সত্যি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। মিথিদের ওই কথাটার মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারছি। তো সেই ভিডিওটাতে দেখছি অনেকে কিন্তু অনেক এরকম কমেন্টস করেছে, অনেকে মিথিদিকেও খারাপ কথা বলছে। দেখো, আমরা কিন্তু বলতে পারবো না যে মিথিদির জন্যই তুলিকা দি গেছে, হয়তো কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য কিন্তু তুলিকাদি তাকে ছেড়ে গেছে, এই নয় যে মিথিদির জন্যই গেছে। যাই হোক, আমরা তো সেই বিষয়ে কিছু জানি না, তো সেই বিষয়ে আমি কথা বলছি না, কারণ তারা এদের এই জিনিসটা নিয়ে তারা প্রাইভেসি রেখেছে, তো সেই জন্যই মানুষ বিশেষ করে কিছু কথা বলছে না। কিন্তু আজকে যে মিথি জানিয়ে দিল যে আমার দাদা সিঙ্গেল, এইখান থেকে কিন্তু মানুষ অনেকেই বুঝতে পেরে গেছে যে সত্যি তাদের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে গেছে। জানি না এটা কতটা সত্যি বা কতটি মিথ্যে, তবে এই কথাটা কিন্তু কেউ আর বলতে পারবে না যে তাদের মধ্যে কিছুই হয়নি, আমাদের সাথে প্র্যাঙ্ক করছে, এটা একদমই নয়। একটা বছর হয়ে গেল কিন্তু তুলিকা দি সে বাপের বাড়িতে রয়েছে এবং নিজের মতোভাবে সে জীবনটা গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরা সকলে প্রার্থনা করবো যে তোমাদের সম্পর্কটা তো জানি না আর এক করা সম্ভব কি সম্ভব না, তবে তোমাদের জীবনে তোমরা প্রতিষ্ঠিত হও, তোমাদের নিজের নিজের জীবনটাকে গুছিয়ে নাও, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। তো সত্যি তোমরা যেটা ভাবতেছিলে অতদিন থেকে সেটাই কিন্তু সত্যি মনে হচ্ছে। তো এই ভিডিওটা আমি এই জন্যই বানালাম যে তোমরা অনেকেই কিন্তু এখনও প্রশ্ন করছো যে তুলিকা বৌদি কোথায়, তুলিকা বৌদি কোথায়, আমি ভিডিওতে দেখলাম। তো ফাইনাল কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেলে তাদের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে গেছে। তো সেটা তারা সোশ্যাল মিডিয়াতে বলেনি, আর আমরা চাইবো না যে তাদের পার্সোনাল ব্যাপারগুলো এনে তারা সোশ্যাল মিডিয়া করুক। হ্যাঁ, এখন অনেকেই কিন্তু এই জিনিসগুলো করছে, কিন্তু মিথিদের পরিবারে কিন্তু আমরা দেখিনি যে সেই বিষয়গুলো তারা সোশ্যাল মিডিয়া করছে। আমাদের সামনে এতদিন থেকে যে আমি মিথিদের ভিডিও দেখি, আমরা কখনো দেখিনি যে মানে সব কিছু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে, বিশেষ করে যে আনন্দগুলোকেই ফুটিয়ে তুলেছে তার ভিডিওর মাধ্যমে, তাদের ব্যাকগ্রাউন্ডে যে কী সব হয়েছে সেগুলো কিন্তু তারা শেয়ার করে না অতটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।